আপনাদেরকে যে বিষয়ে বলবো যে মঙ্গল থেকে শনি সকলকেই শায়েস্তা করতে কার্যকরী হচ্ছে নারকেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নারকেল সকল গ্রহকেই শায়েস্তা করতে পারে। মেনে চলুন সহজ চার উপায়, জীবনে উন্নতি আসবে। আজকে সেই ব্যাপারেই আপনাদের সাথে আলোচনা করব। পরিচিতি নানা গুণ বাদেও যে নারকেলের আরও কিছু গুণ রয়েছে সেগুলি অনেকের কাছেই অজানা। নারকেল দিয়ে কিছু টোটকা পালনের মাধ্যমে আমাদের ভাগ্যের হাল উন্নত করা সম্ভব। হিন্দু শাস্ত্রে নারকেলের ব্যবহার অপরিহার্য। হিন্দুদের যে কোনো পুজোতেই ঘটের উপর শীষযুক্ত ডাব না দিলে পুজো সম্পূর্ণ হয় না। নারকেলের নাড়ি বিনা লক্ষ্মী পুজো বা নারকেলের নাড়ু হচ্ছে বিনা মানে লক্ষ্মী পুজো নারকেলের পুর ভরা পাটিসাপটা ছাড়া পৌষ সংক্রান্তি বাঙালি হিন্দু ভাইরা ভাবতেই পারে না। ডাবের জল খেলে শরীর ঠান্ডা হয়। হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজ শুরুর পূর্বে নারকেল ফাটানোর চল রয়েছে। তবে এই সকল গুণ বাদেও যে নারকেলের আরো গুণ রয়েছে সেগুলি অনেকেরই অজানা রয়েছে। নারকেল দিয়ে কিছু টোটকা পালনের মাধ্যমে আমাদের ভাগ্যের হাল উন্নত করা অবশ্যই সম্ভব। কোন উপায়ে কি করবেন আসুন সে ব্যাপারে বিস্তারিত বলি। এক নম্বর, যে সকল ব্যক্তির কালসর্প দোষে ভুগছেন তারা শনিবার দিন পাঁচজন দরিদ্র মানুষকে একটি করে শুকনো নারকেল ও কম্বল দান করুন। শনিদেবের কৃপা লাভ করবেন, কাল সর্পের ক্ষতিকারক প্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। কি করবেন? যারা কালসর্প দোষে ভুগছেন শনিবার দিন পাঁচজন দরিদ্র মানুষকে একটি নারকেল ও কম্বল দান করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এবারে বলবো দু নাম্বার, গ্রহদের সেনাপতি মঙ্গলের কুপ্রভাব অত্যন্ত খারাপ। যে বাড়ির উপর তার প্রভাব পড়ে সেই বাড়িতে একের পর এক বিপদ লেগেই থাকে। বাড়িকে মঙ্গলের রোষ থেকে বাঁচাতে যে কোনো মঙ্গলবার একটি লাল কাপড়ে নারকেল মুড়িয়ে নিয়ে সেটিকে বাড়ির চারপাশে তিনবার ঘোরান, তারপর সেটিকে কোনো প্রবাহিত জলে ফেলে দিন, খুব ভালো ফল পাবেন। এই কাজটা করে দেখতে পারেন। মঙ্গলের যদি সমস্যা থাকে, বাড়ির প্রতি যদি মঙ্গলের কুপ্রভাব কুদৃষ্টি থাকে, তাহলে এই কাজটা করবেন। একটি লাল কাপড়ে মঙ্গলবার দিন নারকেল মুড়িয়ে সেটি বাড়ির চারপাশে তিন দিন মানে তিনবার ঘোরাবেন, তারপর সেটিকে প্রবাহিত জলে অর্থাৎ নদী, গঙ্গা এরকম প্রবাহিত জলে সেটাকে ফেলে দিন, খুব ভালো ফল পাবেন। এবারে বলবো তিন নাম্বার, আর্থিক অবস্থা উন্নত করতে মঙ্গলবার করে শুকনো নারকেলের উপর কমলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে সেটি যে কোনো হনুমান মন্দিরে অর্পণ করুন। কি করবেন? মঙ্গলবার দিন শুকনো নারকেলের উপরে কমলা রঙের সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে সেটি যে কোনো হনুমান মন্দিরে অর্পণ করুন। পরপর আটটি মঙ্গলবার এই কাজটি করতে হবে। কমলা সিঁদুরটি বজরংবলীর পায়ে ছোঁয়ানো হলে খুব ভালো হবে। দেখবেন আর্থিক অবস্থা যদি আপনার খারাপ থাকে ধীরে ধীরে আপনি তা থেকে মুক্তি পাবেন।
এবার চার নম্বর, শনিদেবের কোপ থেকে মুক্তি পেতে কোনো প্রবাহিত জলের সামনে একটি নারকেল হাতে নিয়ে দাঁড়িয়ে ওম রামদূতায় হনুমতে নমঃ। কি মন্ত্র বলবেন? ওম রামদূতায় হনুমতে নমঃ। এই মন্ত্রটি সাতবার উচ্চারণ করে হনুমানজি ও শনিদেবের নাম স্মরণ করে নারকেলটিকে জলে ভাসিয়ে দিন। সপ্তাহে যে কোনো দিন এই কাজ করা যায়, তবে শনিবার করতে পারলে বেশি ভালো হয়। এটা যদি করেন তাহলে শনিদেবের কোপ থেকে মুক্তি পেতে পারেন। তাহলে আপনাদেরকে কিন্তু বেশ কয়েকটা টোটকা বলে দিলাম, চারটি টোটকা বলে দিলাম। যে এই টোটকাগুলো যদি করেন, শনি এবং মঙ্গল থেকে শনি এরা কিন্তু আপনার মানে এদেরকে শায়েস্তা করতে আপনার কার্যকরী এই নারকেল, এটা কিন্তু একটা ভালো টোটকা আপনাদের বলে দিলাম। আপনারা যদি ব্যক্তিগত যে কোনো সমস্যায় ভুগতে থাকেন, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে একটা কাজ করতে হবে, আপনাদের কিন্তু অবশ্যই আর তার প্রতিকার করিয়ে নিতে হবে। হয় আপনার জন্মছকের সমস্যা কিংবা আপনার বাস্তুতে সমস্যা থাকতে পারে, তার প্রতিকার করে নিতে হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে ফোন করতে পারেন। আপনি অনলাইনেও প্রেডিকশন নিতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা আমাদের সাথে দেখা করবেন, তাহলে সোমবার দিন দমদমে চলে আসুন, শনিবার দিন গোবরডাঙ্গায় চলে আসুন, মঙ্গল থেকে শুক্রবার দিন কল্যাণীতে পেয়ে যাবেন। আর আমাদের বর্ধমান শিলিগুড়িতেও খুব শিগগিরই আমাদের চেম্বার শুরু হবে, তাই ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন আপনাদের যে কোনো সমস্যার সমাধান করবার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।